তো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু ভিন্ন লুকে আসলাম আপনাদের সামনে। যদিও আপনাদের আমার এই সাদা চুলটা অনেকের পছন্দ ছিল, কিন্তু ওয়াইফ আর হচ্ছে আর একজন একজন আমার জীবনের গুণী মানুষের অনুরোধে আজকে আমি একটু চেঞ্জ করলাম, একটু স্টাইলটা চেঞ্জ করলাম। দীর্ঘদিন তো একটা স্টাইল দেখছেন। তো আজকে যাচ্ছি হচ্ছে আমার প্রজেক্টে, এই প্রথম আমার ওয়াইফকে নিয়ে যাচ্ছি। তো দেখতে থাকুন, দেখি কি শেয়ার করা যায় আপনাদের সাথে। এ হচ্ছে আমার, আপনারা চিনতে পারছেন, প্রিয়তমা স্ত্রী। উনিও রেডি, আমিও রেডি। তো যাচ্ছি, দেখি আর বাইরে কি শেয়ার করা যায় আপনাদের সাথে, সাথেই থাকুন। রওনা করলাম, আমরা যাচ্ছি আটি বাজার, আটি বাজার থেকে যাব আমাদের গন্তব্য। সরি, এ হচ্ছে নিমতলা রেল স্টেশন। তো যাই হোক, চলে আসলাম মডার্ন গ্রীন সিটিতে। আর আজকে প্রথম অশ্রু আসলো আমাদের প্রজেক্টে, প্রজেক্ট দেখার জন্য। এবং একটা অনুষ্ঠান আছে আমাদের প্রজেক্টের পক্ষ থেকে, মডার্ন গ্রিন সিটির পক্ষ থেকে, এবং ইনভাইটেশনে আমরা এখন ইন করলাম। আসো, কি কেমন লাগতেছে?
অসাধারণ,
হ্যাঁ,
খুবই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো সামনের দিকে চলো।